Hello guys, আসসালামু আলাইকুম। My name is Sijan Hasan, welcome to my another vlog. আজকে ভিডিও করবো আমাদের এখানে সেই ঝড় তুফানের লাগান একটু বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। চলুন চলুন গাইস, আমরা একটু দেখি। গাইস, আপনারা দেখুন, অনেক বাতাস উঠেছে, তারপরে কি বলবো আপনি গাইস, এই দেখুন কি অবস্থা, দেখেছেন? এই দেখুন, ক্যামেরাটা অত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাতাস উঠেছে অনেক, বুঝছেন গাইস? এই তো অসংখ্য অসংখ্য বিষয় দেখুন, লক্ষ্য করবেন এখানে। ঠিক আছে গাইস, দেখুন ঝড় লাগানো উঠেছে, কালকে হলো কালকে এখন আমাদের গরুর গরু খামার এই জায়গাটা কি হয়ে গেল গাইস। সো গাইস, আমাদের এখানে অনেক রাত থেকে অনেক বৃষ্টি, কিন্তু গাইস আমি একটা জিনিস বলছি আপনাদেরকে, বৃষ্টি সেরকম বৃষ্টি এখনো হয়নি, কিন্তু আপনার বাতাস খুব দিচ্ছে গাইস, এত বাতাস থাকা মুশকিল হয়ে গেছে। সো গাইস, আপনাদেরকে একটা কথা বলছি, আমরা একটা জিনিস বলবো, আমরা ইউটিউবে একটা ভিডিও ছাড়বো কয়েকদিনের মধ্যে, শুটিং চলছে। শুটিংয়ে আমার ক্যারেক্টারটা হচ্ছে তার নিশা খানের ক্যারেক্টার, আর আমাদের এখানে একটা নাম হচ্ছে হলো আরিফ, ওর ক্যারেক্টার হচ্ছে তার আপনার রিয়া মান্নার ক্যারেক্টার। আম্মাজান ছবির ওখান থেকে একটুখানি কেটে বানানো হয়েছে। কয়েকদিনের মধ্যে আমার ছবিটা ভিডিও দিচ্ছে, কয়েকদিনের মধ্যে ইউটিউবে আপলোড করবো ইনশাআল্লাহ। আপনারা আমার এটা সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভালোবাসা দিয়ে বেশি দেন, তাহলে পরে আমি আপনাদেরকে প্রতিনিয়তই ভিডিও দেবো। আপনারা যদি 30 দিনে 30টা ভিডিও চান, তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমার এগুলো ভালোবাসা যদি আপনারা ভালোবাসা দিতে পারেন, ইনশাআল্লাহ আমি 30 দিনে 30টা ভিডিও আপলোড করবো। সো বোরহানা যেতে হচ্ছে আমার একটু ভেজা লেগেছিলো, তো ওরা আসে ইনশাল্লাহ আজকের থেকে বোরহানের সাথে ভিডিও কন্টিনিউ চলবে। মনে করুন বিকেলে আসবে, আসার পরে থেকে বোরহানের সাথে কথা টথা বলি। খেসারটা আছে কি রে, ফুটবল খেলা লাগে মাঠ দুটা তো বলো আমাদের মাঠে, ও বলে না আসবো না, ওই লে কেসাল। সকালে ফুটবল আম খুঁড়তে আসলো এদিক, বুঝছেন, আম খুঁড়তে আসলো। তো বললাম কি রে খবর কি খোলা অবস্থা কে করলো, তো কেসাল কুটে কেসাল লাগে আমাকে কত দিক ভাই ওর পাড়া তো মিট করতেছি ইনশাল্লাহ। আমাদের সাথে আবার পরে একটু ব্লগ দেখতে পারবেন। তো আমি একটা জিনিস বলতে চাই, ভিডিও অতটা ভালো করতে পারি না, তো আমার ভিডিও এডিটিং করতে পারি না বললেই চলে। সো আপনারা যদি বলেন এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, গাইস, আমার কিছু করার নেই, আমি অত ভালো এডিট করতে পারি না। আর যারা যারা ভিডিও এডিটিং করতে পারেন, আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম্বার 01737663380। এই নাম্বারে যোগাযোগ করুন, তাহলে ইনশাআল্লাহ দেখবো। আর আপনারা যারা ভিডিও এডিট করেন, আমার ভিডিও আপনি কামাই করতে পারবেন ইউটিউব থেকে। যদি এডিট করে দেন আমার ভিডিও অনেক সুন্দর করে যদি এডিট করে দিতে পারেন, আমি আপনাদেরকে আমার কাছে যা মতো একটা ভিডিও এডিট করতে 500 টাকা পাবেন। তাতে যদি না হয় তো যোগাযোগ করেন, আর না হয়তো কিছু বলার নেই, ঠিক আছে গাইস? সো আজকের ভিডিওটা এত পর্যন্ত, সো থাকবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my name is Sijan Hasan, welcome to my another vlog. আজকে ভিডিও করবো আমাদের এখানে সেই ঝড় তুফান আর আমাদের একটু বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। চলুন চলুন গাইস, আমরা একটু দেখি। গাইস, আপনারা দেখুন অনেক বাতাস উঠেছে, তারপরে কি বলা আছে গাইস, এই দেখুন কি অবস্থা। দেখেছেন গাইস, দেখুন ক্যামেরাটা অত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাতাস উঠেছে অনেক, বুঝছেন গাইস? এই তো অবস্থা লক্ষ্য করে লেগে এখানে রাখতে হবে। ঠিক আছে গাইস, দেখুন ভালো করবো তোমাদের বলবো আমি ছবিতে ফালাইতে এই জায়গাটা কি হয়ে গেছে। সো গাইস, আমাদের এখানে ওখানে রাত থেকে অনেক বৃষ্টি, কিন্তু গাইস আমি একটা জিনিস বলছি আপনাদেরকে, শুনুন। বৃষ্টি সেরকম বৃষ্টি এখনো হয়নি, কিন্তু আপনার বাতাস খুব দিচ্ছেন গাইস, এত বাতাস থাকা মুশকিল হয়ে গেছে। সো গাইস, আপনাদেরকে একটা কথা বলছি, আমরা একটা জিনিস বলবো, আমরা ইউটিউবে একটা ভিডিও ছাড়বো কয়েকদিনের মধ্যে, শুটিং চলছে। শুটিংয়ে আমার ক্যারেক্টারটা হচ্ছে তার নিশা খানের ক্যারেক্টার, আর আমাদের এখানে একটা নাম হচ্ছে হলো আরিফ, ওর ক্যারেক্টার হচ্ছে তার আপনার রিয়াক্ট মান্নার ক্যারেক্টার। আম্মাজান ছবির ওখান থেকে একটুখানি কেটে বানানো হয়েছে। কয়েকদিনের মধ্যে আমার ছবিটা ভিডিও চলছে, কয়েকদিনের মধ্যে ইউটিউবে আপলোড করবো ইনশাআল্লাহ। আপনারা আমার আইডিতে সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভালোবাসা যদি বেশি দেন, তাহলে পরে আমি আপনাদেরকে প্রতিনিয়তই ভিডিও দেবো। আপনারা যদি 30 দিনে 30টা ভিডিও চান, তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আমার এগুলো ভালোবাসা যদি আপনারা ভালোবাসা দিতে পারেন, ইনশাআল্লাহ আমি 30 দিনে 30টা ভিডিও আপলোড করবো।
সো বোরহাটা দেখতে এসেছে, আমার একটু ভেজা লেগেছিল, তো ওরা আসে। ইনশাল্লাহ আজকে থেকে বোরহাটার সাথে ভিডিও কন্টিনিউ চলবে। মনে করুন বিকেলে আসবে, আসার পরে থেকে বোরহাটার সাথে কথা টথা বলি। খেসালটা হচ্ছে কি রে, ফুটবল খেলা লাগে, মাঠ দুটা তো বলো আমাদের মাঠে, ও বলে না আসবো না, ওই লেক খেসাল। তো সকালে ফুটবল সেজে আম খুঁড়তে আসলো, বুঝছেন? আম খুঁড়তে আসলো, তো বললাম, কি রে খোঁজ না, ফোন অবস্থা কে? করলো তো এত কেসালে, পুরো কুটে কেসালে আমাকে কত দিন ভাই? ওর বাড়া খুবই খুলেছি ইনশাল্লাহ। আমাদের সাথে আবার পরবর্তী ব্লগ দেখতে পারবেন। সো আমি একটা জিনিস বলতে চাই, আমি ভিডিও অতটা ভালো এডিট করতে পারি না, তো আবার ভিডিও এডিটিং করতে পারি না বললেই চলে। সো আপনারা যদি বলেন এটা হচ্ছে না ওটা হচ্ছে না, গাইস, আমার কিছু করার নেই, আমি অত ভালো এডিট করতে পারি না। আর যারা যারা ভিডিও এডিটিং করতে পারেন আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম্বার 0737663380, এই নাম্বারে যোগাযোগ করুন, তাহলে ইনশাআল্লাহ দেখবো। আর আপনারা যারা ভিডিও এডিট করেন, আমার ভিডিও থেকে কামাই করতে পারেন ইউটিউব থেকে। শুধু এডিট করে দেন, আমার ভিডিও অনেক সুন্দর করে যদি এডিট করে দিতে পারেন, আমি আপনাদেরকে আমার ইচ্ছা মতো একটা ভিডিও এডিট করতে 500 টাকা পাবেন। তাতে যদি না হয় তো যোগাযোগ করেন, আর না হয়তো কিছু বলার নেই, ঠিক আছে গাইস? সো আজকের ভিডিওটা এত পর্যন্ত, সুস্থ থাকুন।